So hello everyone, welcome to my channel, welcome to GolpoGujob. I P L analysis অনেক হলো, এবার কিন্তু এখন ইতিমধ্যে চলে এসেছে I C C men's T twenty world cup দু হাজার ছাব্বিশের টিম, মানে দু হাজার ছাব্বিশে যে T twenty world কাপটা হবে তার জন্যে একমাত্র আর প্রথম টিম ইন্ডিয়া, যারা কিন্তু টিম অ্যানাউন্স করে দিল। ইন্টারেস্টিং কিছু নাম আছে, ইন্টারেস্টিং নাম বাদও গেছে, হ্যাঁ তোমরা অনেকেই জানতে পেরে গেছো সেই ব্যাপারে, সেসব নিয়ে আসছি আমার কি মতামত। তো সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দিও, ফ্রি আছে সাবস্ক্রাইব, মানে সাবস্ক্রিপশন এখনও ফ্রি, তো কেন করছো না জানি না, তো I hope তাড়াতাড়ি করে দেবে। আর এরম কন্টেন্ট কিন্তু আরও সুন্দর সুন্দর আসছে। তো যদি আগে টিমটার ব্যাপারে বলে দিই কে কে আছে। Suryakumar Yadav captain, Abhishek Sharma, Sanju Samson wicket keeper, first wicket keeper, Tilak Varma, Hardik Pandya, Shivam Dube, Axar Patel vice captain. হ্যাঁ অক্ষর প্যাটেল কিন্তু ভাইস ক্যাপ্টেন, তার মানে Subhman Gill ভাইস ক্যাপ্টেন নয়। আচ্ছা দেখছি, রিঙ্কু সিং, ইয়েস রিঙ্কু সিং ফিরে এসেছে, Jasprit Bumrah, Harshit Rana, Arshdeep, Kuldeep, Varun, Washington Sundar and Ishan Kishan second wicket keeper. তার মানে এই লিস্টে কিন্তু Subhman Gill নেই। অবভিয়াসলি প্রত্যেকটা T twenty World Cup বা টি টোয়েন্টি সরি ওয়ার্ল্ড কাপের টিম অ্যানাউন্স হলে কিছু না কিছু চমক থাকেই। দু হাজার উনিশে আম্বাতি রায়ডু বাদ গেছিলো, বিজয় শঙ্কর এসে গেছিলো। দু হাজার চব্বিশেও কিন্তু হঠাৎ করে জয়সওয়াল বাদ চলে গেল, রিঙ্কু সিং ব্যাকআপে চলে গেল, শিবম দুবে ঢুকে গেল, বিরাট রোহিত ওপেন করছে। এবারও কিন্তু চমক আছে, কিন্তু এই চমকটা কি শুধু চমক নাকি কিছু রিয়ালিস্টিক কল? দেখো প্রথম কথা, শুভমান গিলকে চান্স দেওয়া হয় এশিয়া কাপ থেকে টি টোয়েন্টিতে। হ্যাঁ বিরাট কোহলির মতো একটা ব্র্যান্ড তৈরি করতে চাইছে বিসিসিআই, অবভিয়াসলি খুব এটা ব্যাপার যে তিনটা ফরম্যাটেরই ক্যাপ্টেন থাকবে, ব্র্যান্ড ভ্যালু হবে, কিন্তু এশিয়া কাপের পর থেকে কিন্তু শুভমান গিলের পারফরমেন্স একদমই নেই। আমি যদি তোমাদের লাস্ট পনেরোটা ইনিংসের কথা বলি শুভমান গিলের, তবে তোমরা দেখবে নয় বলে কুড়ি, সাত বলে দশ, আট বলে পাঁচ, আঠাশ বলে সাতচল্লিশ, উনিশ বলে উনত্রিশ, তিন বলে চার, দশ বলে বারো, কুড়ি বলে সাঁইত্রিশ, দশ বলে পাঁচ, বারো বলে পনেরো, উনচল্লিশ বলে ছেচল্লিশ, ষোলো বলে উনত্রিশ, দুই বলে চার, দুই বলে চার, এক বলে জিরো। তোমরা দেখলে লাস্ট পনেরোটা ইনিংসে কিন্তু শুভমান গিলের পারফরমেন্স নেই, মানে একদমই নেই।
এতদিন অবধি কিন্তু লাস্ট দুটো টি টোয়েন্টিতে চোটের কারণ বলা হয়েছিল, কিন্তু আমরা এখন খুব অবভিয়াসলি বুঝতে পারছি সেটা চোট ছিল না, তাকে কিন্তু ড্রপ করা হয়েছে। আর হ্যাঁ, একটা শুভমান গিলকে কিন্তু ঢোকানোর জন্যে তোমরা দেখবে তিন নম্বরে কখনো আকসার প্যাটেল আসছে, কখনো কিন্তু সূর্যা, কখন মানে সূর্যারই জায়গা ছিল, কিন্তু স্টেবল ইলেভেন যেটা সাউথ আফ্রিকাতে খেলেছিল ওখানে কিন্তু তিন নম্বরে তিলক ভার্মা ছিল, আর ওটাই হওয়ার কথা ছিল। কিন্তু লাস্ট কিছুদিন ধরে এদিক ওদিক সরানো, জিতেশকে ঢোকানো, সঞ্জুকে বাদ দেওয়া, সব কিন্তু একটা প্লেয়ারকে ইনপুট করার জন্য হয়েছে, সেটা Subhman Gill. অবভিয়াসলি তাদের শুভমান গিলের কোনো দোষ নেই, সেটা টিম ম্যানেজমেন্টের ইস্যু। Subhman Gill নিয়ে আরও পরে আসছি। আরেকটা নাম তোমরা ইন্টারেস্টিং পেলে, ঈশান কিষান। হ্যাঁ, এই নামটা খুব জরুরি আজকের লিস্টে, কারণ রিঙ্কু সিং বলে গডস প্ল্যান, এই গডস প্ল্যান কিন্তু আজকে হয়েছে ঈশান কিষানের সাথে। তোমরা সবাই জানো ঈশান কিষানকে কীভাবে পাবলিকলি হিউমিলিয়েট করা হয়েছিল। হ্যাঁ, সেই দুবাইয়ে কোনো একটা টুর্নামেন্ট চলছিল, I guess Asia cup কী চলছিল আমার এখন ঠিক মনে পড়ছে না, সেখানে কিন্তু ঈশান কিষান ফিরতে বাধ্য হয় দেশে। তারপর থেকে দুজন ব্যক্তির নাম বলবো, চিফ সিলেক্টর বর্তমানের আজিত আগারকার আর এর আগের হেড কোচ রাহুল দ্রাবিড়। পাবলিকলি কীভাবে হিউমিলেট করা হয়েছিল, পানিশমেন্ট দেওয়া হয়েছিল, এক কথায় বলা যেতে পারে। পাবলিকলি হিউমিলেটই আমি আমি একবার আমি ভাবছি না এই ওয়ার্ডটা ইউজ করবো কি না, কিন্তু হ্যাঁ, কিন্তু সেটাই হয়েছিল। তারপর কিন্তু ঈশান কিষান পারফর্ম করে, ডোমেস্টিক খেলে, লাস্ট দুদিন আগে সৈয়দ মুস্তাক আলীকে জিতাই, সবথেকে বেশি রান করে, ক্যাপ্টেন হিসাবে জিতাই। হ্যাঁ, ঝাড়খণ্ডে জেতার পিছনে শুধু ঈশান কিষান ছিল না। আর ঈশান কিষানের এই ফিফটিন মেম্বারে অ্যাড হওয়ার জন্য কিন্তু আরেকজনের নাম বলবো, এখানে রিলেটেড না, সেটা হচ্ছে অনুকূল রয়। হ্যাঁ, লেফট আর্ম স্পিন বল করে, লেফট হাতে ব্যাট করে, সৈয়দ মুস্তাক আলীতে অসাধারণ পারফর্ম করেছে, ম্যান অফ the series হয়েছে, ম্যান অফ the tournament হয়েছে, সরি। ঝাড়খণ্ডের জেতার পিছনে কিন্তু তারও হাত রয়েছে। যদি ঝাড়খণ্ড না জিততো ঈশান কিষান কিন্তু এই টিমে আসতো না। তো ঈশান কিষানের সিলেকশনের পিছনে কিন্তু অনুকূল রয়ের হাত রয়েছে। God's plan Rinku Singh, Rinku Singh আর হার্দিক পান্ডিয়া ওয়েল নোন আমাদের ফিনিশার, কিন্তু ওই যে শুভমান গিলকে ঢোকানোর জন্যে ওখান থেকে রিঙ্কু সিংকে বাদ দিতে হয়েছে। কিন্তু এখন আমার যেমন হচ্ছে রিঙ্কু সিংকে রেস্ট দেওয়া হয়েছিল, স্ম্যাটে খেলতে বলা হয়েছিল, কারণ গেম টাইম পাচ্ছিল না, তার থেকে স্ম্যাটে গেম টাইম পাবে, তার জন্য বেটার। আমি তো বলবো এটা ভালো ডিসিশন ছিল। আজিত আগারকারের যে ক্ল্যাশটা ছিল ঈশান কিষানের সাথে, সেটা হয়তো এবার একটু কমবে, তবে এটা শুধু আগারকারের দায় নাকি সবাই যেরকম সোশ্যাল মিডিয়াতে সবাই গম্ভীরকে মানে গৌতম গম্ভীরকে গালি দিতে পারলে বাঁচে, মানে তুমি গম্ভীরকে গালি দাও তুমি কুল সেজে যাবে। তো এই কলগুলো কার? সূর্যা কুমারকে নাকি প্রচণ্ড ব্যাক করে, হ্যাঁ করে, আমি বলছি অবভিয়াসলি করে গৌতম গম্ভীর, কিন্তু গৌতম গম্ভীর যদি সূর্যাকে ব্যাক, এই সরি সূর্যা কেন বলছি, শুভমান গিলকে, শুভমান গিলকে ব্যাকও করে, তবে কিন্তু শুভমান গিলকে বাদও করেছে।
একটা কাজ গৌতম গম্ভীর করছে ভালো খারাপ হলে, আর ভালো হলে অন্য কেউ করছে, সেটা কিন্তু একদম বললে চলবে না, আমি এটা মানতে পারবো না। হ্যাঁ, টিম সিলেক্টরের দাম দায় প্রথম, সেকেন্ড ক্যাপ্টেন, থার্ড কোচ, তিনজন ছাড়া কোনো টিম সিলেক্ট হয় না। কোচ রাজি হবে না, ক্যাপ্টেন রাজি হয় না। দু হাজার তিন সাল অনিল কুম্বলেকে নিয়ে যাওয়া হবে না, সিলেক্টররা সবাই বলে দিয়েছিল, একজনের জন্য নিয়ে যেতে হয়েছে, কে? সৌরভ গাঙ্গুলি। আর সেই সিরিজে কুম্বলের উইকেট কটা আছে দেখে নাও, কুম্বলেকে ব্যাক করেছিল, কুম্বলে পারফর্ম করেছিল, সৌরভ গাঙ্গুলির কারণে সে গেছিলো টিমে। তো এই শুধু ক্যাপ্টেন চাইলো না বা চাইছে সিলেক্টর দিবে না, কোচ চাইছে দেবে না, অসম্ভব, এটা হওয়া সম্ভবই না। দু হাজার উনিশ সালে এম এস কে প্রসাদ, আমি বিরাট কোহলির ফ্যান, উনিশ সালে এম এস কে প্রসাদ বলেছিল কোচ ইয়ে না সরি কোচ রবি শাস্ত্রী বলেছিল যে সিলেক্টর দিয়েছে আমরা কি করতে পারি, অসম্ভব। আম্বাতি রায়ডুকে বাদ দেওয়া হয়েছিল, ক্যাপ্টেনেরও রিজন ছিল, কোচেরও রিজন ছিল, বিরাট কোহলির রিজন ছিল, রবি শাস্ত্রীরও ছিল। কোনো টিম এভাবে হয় না শুধু সিলেক্টরের জন্যে। হ্যাঁ, তবে অজিত আগারকারের ব্যাপারটা আলাদা, সে কিন্তু জয়েনই করে বিসিসিআইয়ের সিলেকশন কমিটিতে, তার সেও মানে সে সে রইবে, মানে তার ডিসিশানকে প্রায়োরিটি দেওয়া হবে সেই সেই কন্ডিশনে। সেক্ষেত্রে অজিত আগারকারের আর স্ট্রেচার ওয়াইজও অজিত আগারকার অনেক বেশি, অনেক উপরে এম এস কে প্রসাদের থেকে, তো সেগুলো কিন্তু ভাবার বিষয়। তো শুভমান গিলকে যে অ্যাড করা হয়নি লাস্টে দেখলেই তোমাদের লাস্টের ইনিংসগুলো তোমরা সবাই দেখতে পাচ্ছ। এদিকে তিন নম্বরে স্কাই খেলছিল, স্কাইয়ের একদম ফর্ম ছিল না, দুটো মানে আউট অফ ফর্ম প্লেয়ারকে তো নিয়ে যাওয়া অসম্ভব হয়ে যায়। তারপর ওয়ার্ল্ড কাপের মতো টুর্নামেন্টে বাদ হওয়ার ছিল, কিন্তু এভাবে বাদ হবে এটা কেউই ভাবতে পারেনি যে শুভমান গিলকে এত যে ব্যাকিং পায় সে বাদ হবে। আমি আমি মনে করি না এটা বাজে ডিসিশন হয়েছে, এটা একদম ভালো ডিসিশন হয়েছে, খুব ভালো। Sanju Samson justice justice justice, এবার সঞ্জু স্যামসন জাস্টিস পেলো তো, T twenty world cup open করছে। হ্যাঁ, খারাপ লাগছে কার জন্যে? জিতেশ শর্মা। জিতেশ শর্মাকে আনা হয় শুভমান গিলকে ঢোকানোর জন্যে। সঞ্জু স্যামসন সবাই জানতো লোয়ার অর্ডারে খেলতে পারবে না, জিতেশকে নিয়ে আসা হয়। জিতেশের রাইজিং একটা টুর্নামেন্ট হলো, রাইজিং এমার্জিং কি একটা নাম ছিল, সেখানে একদম বাজে পারফরমেন্স ছিল, তাও তাকে ব্যাক করা হয়। হ্যাঁ, অবভিয়াসলি ব্যাটিং কিন্তু সেরকম পায়নি, তো ওই জায়গাটা একটু খারাপ লাগছে যে জিতেশ জায়গা পেয়েও মানে পেলো না। আর এবার যা দেখছি ঈশান কিষান, এ সরি হ্যাঁ ঈশান কিষানের কথাটা তো বললামই, ঈশান কিষান হয়তো বাইরেই থাকবে এখন, থার্ড ওপেনার হিসেবে যাচ্ছে। আর একজন প্লেয়ার জয়সওয়াল, দু হাজার চব্বিশ সালের T twenty world cup Jaiswal obviously open করতো, লাস্ট মুমেন্টে বিসিসিআই থেকে বলা হয় বিরাট অ্যান্ড রোহিত ওপেন করবে, জয়সওয়াল বাদ গেল, ঠিক আছে। তারপরে অবভিয়াসলি জয়সওয়ালেরই কিন্তু ওপেন করার কথা, আমি বলবো সঞ্জু স্যামসনও মানে তিন নম্বর বা পরের দিকে নামতে পারতো, কিন্তু ওপেন অভিষেক অ্যান্ড জয়সওয়ালেরই করা উচিত। ইন্ডিয়ার ক্রিকেটে, ইন্ডিয়ান ক্রিকেটে টি টোয়েন্টির খেলাটা পুরো কিন্তু ঘুরিয়েছে আমাদের জয়সওয়াল, এটা সবাইকে মনে রাখতেই হবে। যারা খেলা দেখোনি তারা অবভিয়াসলি তোমরা দেখো।
দেখে তোমরা দেখবে জয়সওয়ালের পারফরমেন্স কী করেছিল। হ্যাঁ, লাস্টের দুটো ওডিআই বাজে খেলেছে, ওইটা একটু ইম্প্যাক্ট করেছে। স্ম্যাট এক দুটো ম্যাচ ভালো খেলেছে, ওটা একটু ইম্প্যাক্ট করলো, ঠিক আছে, কিছু করার নেই। কিন্তু জিতেশের জন্য অবভিয়াসলি খারাপ লাগছে, বারোটার হয়ে খেলে, সেরকম মুম্বাই লবিও নেই তার, তো ব্যাটিং পায়নি, কিছু করার নেই। ওয়াশিংটন সুন্দর আছে, হর্ষিত রানা ওয়াশিংটন সুন্দর খেলবে কিনা জানি না, তবে ঈশান কিষান ওয়াশিংটন ইয়ে, হর্ষিত রানা আর কিন্তু ওয়াশিংটন সুন্দর হয়তো বাইরে বসবে। এবার রিঙ্কু সিংকে খেলাবে কিনা একটু জায়গা আমার মনে হয় যদি সাতটা ব্যাটসম্যান নিয়ে যায়, মানে অভিষেক, সঞ্জু তিনে, তিলাক তিলাক বর্মা তিনে খেলবে আজকে বলে দিল সূর্যা, চারে সূর্যা, পাঁচে হার্দিক, ছয়ে আকসার আমার মতে, বা পাঁচে আকসার ছয়ে হার্দিক, সাতে যদি ওয়াশিংটনকে সাতে সরি শিবম দুবে আছে, আবার শিবম দুবে সাত ধরলাম, মানে আমি ক্রোনোলজি বলছি জাস্ট, সাত আটে কিন্তু যদি রিঙ্কু সিংকে না খেলাই আর ওদিকে দুটো স্পিনার খেলিয়ে দেয়, আট আর নয় বরুণ আর কুলদীপ, আর দশ এগারো আর্শদীপ আর বুমরা, তবে কিন্তু ব্যাটিং একটু কম হয়ে যাচ্ছে, কারণ সূর্যা ফর্মে নেই। শিবম দুবে মানে একদম কোয়ালিটি ফাস্ট বোলারের এগেনস্টে কী হবে জানা নেই, তবে দুটো স্পিনার নিয়ে যাবে কি না কুলদীপ আর বরুণ, কারণ ফেব্রুয়ারিতে খেলা, তখনও কিন্তু ডিউ ওস থাকবে, স্পিনার একটু টাফ হয়ে যেতে পারে। তাহলে আমার ওই জায়গাটাতে মনে হয় আটে রিঙ্কু সিংকে ঢোকানো উচিত, আর ওয়াশিং সরি আর কুলদীপ আর ইয়ের জায়গায় বরুণ, অবভিয়াসলি বরুণই খেলবে, কুলদীপের জায়গাটা হচ্ছে কিনা বলতে পারছি না, যা হচ্ছে এখন। রিঙ্কু সিংয়ের আমার মতে ফিনিশার হিসেবে অবভিয়াসলি খেলা উচিত, প্রচণ্ড কাম, প্রচণ্ড কম্পোজ, রেসপন্সিবিলিটি নিয়ে খেলে, ডিস্ট্রাকটিভভাবে মারতেও পারে, কম্প্যাক্ট প্লেয়ার। তো রিঙ্কু সিং আমার মতে প্লেয়িং ইলেভেনে জায়গা পাওয়া উচিত। আর এই হচ্ছে স্কোয়াড। তবে কিন্তু জিতেশের জন্য খারাপ লাগছে, ঈশান কিষানের একটা বড় রিডেমশন, যেভাবে ওকে হিউমিলেট করা হয়েছিল, তারপর ঝাড়খণ্ডকে জেতাই, তারপর ফিরে আসে, আমি বিগ থামস আপ। মানে এর দুদিন আগে একটা বাচ্চা, আমি একটা ভিডিও দেখছিলাম, ওর জার্সি চাইছে, তো ঈশান কিষান রিপ্লাই করলো যে আমি তো এখন ইন্ডিয়া টিমেও নেই, কোথা থেকে জার্সি দেবো। তো তারপর ওর বাবাও বলছিল যে আমি আমার ছেলেকে এত কাঁদছে বাড়িতে, আমি এভাবে দেখে অভ্যস্ত নই, এত খুশি ছেলে ছিল থাকতো। তো গডস প্ল্যান বলে ওই স্ম্যাটে ট্রফি জেতালো, দুদিন পর কিন্তু ইন্ডিয়া টিমের জাস্ট কল আপ পেয়ে গেল। এটা খুব ভালো একটা ডিসিশন হয়েছে। আর রিঙ্কু সিং তো বললাম ফিরে এসেছে। শুভমান গিলের কিছু করার ছিল না, শুভমান গিল হয়তো, আর জিতেশ শর্মা আমার মনে হয় না আর ইন্ডিয়ান টিমে খেলতে পারবে T20 World Cup-এর পর, কারণ অলরেডি ওর বত্রিশ না তেত্রিশ বছর বয়স, হয়তো বা আর কোনো দিন আসবে না ইন্ডিয়ান টিমে, ওটা একটু খারাপের বিষয়। কিন্তু শুভমান গিল বড় নাম, কিছু করার ছিল না, দুটোই আউট অফ ফর্ম ব্যাটসম্যান নিয়ে যাওয়া অসম্ভব ব্যাপার। শুভমান গিলের জন্য পুরো প্লেয়িং ইলেভেনটা ঘেটে যাচ্ছিলো ওকে ফিট করার জন্যে। লাস্টে কিন্তু কালকেও একটা ক্লিপ দেখছিলাম, গৌতম গম্ভীর কথা বলছে শুভমানের সাথে, শুভমান চুপ করে দাঁড়িয়ে শুনছে, লাস্টে কোমরে একটু ছাপড়াল, মানে কোমরে ইয়ে করলো, সিম্প্যাথি যেটা বলে, দেন এগিয়ে গেল। তখনই বোঝা যাচ্ছিলো হয়তো শুভমান গিল আজকে মনে হয় না থাকবে, কারণ এটা কিন্তু একদম বিগ কল। অবভিয়াসলি শুভমান গিলের এই বছরটা দারুণ বছর গেছে, টি টোয়েন্টিতে একদম বাজে। শুভমান গিলের বয়সও আছে, I hope কোনো না কোনো দিন তো আসবেই অবভিয়াসলি পারফর্ম করলে। আর দেখবে শুভমান গিল কিন্তু খুব একটা ডিস্ট্রাকটিভভাবে খেলে না টি টোয়েন্টি, গুজরাটের হয়েও যে খেলে খুব ডিস্ট্রাকটিভভাবে মারধর করে না। তো দেখা যায় আমি অভিষেকের উপরে ভরসা করলে তো চলবে না, শুধুমাত্র একটা বেস্ট ব্যাটসম্যানভাবে যাচ্ছে। কালকে হার্দিক যেভাবে খেললো, হার্দিক কিন্তু অবভিয়াসলি হোয়াইট বলে বেস্ট প্লেয়ার ইন্ডিয়ার, বা আমি বলবো ওয়ার্ল্ড ক্রিকেট এখন বেস্ট অলরাউন্ডার, অবভিয়াসলি এটা নিয়ে কোনো তর্কই হয় না। আর আমার এখনও মনে হয় দু হাজার তেইশে যদি হার্দিক পান্ডিয়া ওই ম্যাচটা থাকতো ফাইনালে, ম্যাচটা কিন্তু ওরকম হতো না। আচ্ছা, ওইসব আলাদা বিষয়। টিম দারুণ দেখাচ্ছে, T twenty World Cup জিততে পারবে? আমি তো বলবো হ্যাঁ, অবভিয়াসলি পারবে। দুটো কন্ডিশন থাকবে। এক, সূর্যা কুমারের ফর্ম দরকার, experienced player, T twenty world কাপের মতো টুর্নামেন্টে সূর্যার ফর্ম অবশ্যই দরকার। দুই, বরুণ চক্রবর্তীকে কিন্তু মানে অসাধারণ একটা পারফর্ম করতে হবে যেমনটা করে আসছে, কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বিভিন্ন টিম, বড় টিমগুলো তাকে স্টাডি করবে, তার মধ্যে থেকে নতুন কিছু বের করতে পারে কিনা সেটা দেখার। আর একটা জিনিস কিন্তু অবভিয়াসলি বুমরা, হার্দিক তো আছেই, অভিষেক শর্মাকেও চলতে হবে, কারণ উপর থেকে যদি না ইয়ে করে দেয় তবে কিন্তু একটু অসুবিধা হয়ে যাবে। আর হার্দিক মানে বুমরা ভালো পারফর্ম করবে অবভিয়াসলি। সূর্যার ফর্ম, বরুণ চক্রবর্তী ইনোভেশন, আর অভিষেক শর্মা কিন্তু কি মানে কি টেকওয়ে বা কি নোটস কি পয়েন্টসও থাকবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। আমার মতো obviously T twenty world cup জিততে পারে, জিতলে তো ইতিহাস হয়ে যাবে, প্রথম টিম টিম যারা তিনবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতবে, প্রথম টিম হয়ে যাবে যারা ডিফেন্ড করবে ট্রফিটাকে আবার জিতে। তো কন্ডিশন অনেকগুলোই আছে। আর চিফ সিলেক্টর এটা মনে হয় লাস্ট ছিল ইয়ের আগারকারের, এরপর হয়তো রিনিউ করা হবে না। আরপি সিং বা প্রজ্ঞান ওঝা যারা নিজেদের জোনের চিফ সিলেক্টর, তারা হয়তো তার জায়গাটা নেবে যার টেস্ট ম্যাচ বেশি থাকবে। I guess Pragyan ওঝার টেস্ট ম্যাচ বেশি, হয়তো সেই হতে পারে। এখন ওগুলো ওই নিয়ে আসছি না, তবে আগারকারের হয়তো এটা লাস্ট টি টোয়েন্টি টিম সিলেকশনটা অ্যাজ এ চিফ সিলেক্টর হিসেবে লাস্ট প্রেস কনফারেন্স আজকে ছিল। তো I hope India T twenty world কাপটা জিতুক। আর তোমরা সাবস্ক্রাইব করে দাও এখনও যারা করোনি, দারুণ দারুণ আরও কন্টেন্ট কিন্তু খুব শীঘ্রই আসছে, বিভিন্ন স্পোর্টস নিয়ে আসছে, শুধু ক্রিকেট না ফুটবল নিয়েও আসছে। তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। টাটা।